হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করছি। ভিডিওটি হচ্ছে আমার বাসায় দেখেন কত হাঁস মুরগি আছে, সব ধরনের মুরগির বাচ্চা বা মুরগি আছে, সকল রকমের মুরগি আছে এখানে। দেশি মুরগি, সোনালি মুরগি, পোলট্রি, এগুলো সবই আছে। আমাদের হাঁসও আছে, মুরগিও আছে, মুরগির বাচ্চাও আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন একটা পোলট্রিও আছে। আমাদের অনেকগুলো পোলট্রি ছিল, তো সেগুলো এখন নেই। আমি হাঁস মুরগি পুষতে খুবই ভালোবাসি, তো এগুলো আমার হাঁস মুরগি। তো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আপনাদের এদিকে হাঁসের কী নাম। তো আমাদের এদিকে এই হাঁসটাকে চিনির হাঁস বলে। এই পোলট্রিটারও কী নাম সেটাও আপনারা জানাবেন। তো আমাদের এদিকে সবাই এটাকে পোলট্রি বলে। মাশাআল্লাহ, পোলট্রিটা অনেক হচ্ছে বড় হয়েছে। পোলট্রির মাংস খেতে আমি মনে করি দেশি মুরগির মাংস অনেক টেস্ট হয়, অনেক ভালো লাগে। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে পোলট্রিটার কত ওজন হতে পারে। আমার বাসায় অনেকগুলো হাঁস মুরগি আছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি এখানে শেষ করছি। নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।